1 ঘন্টা 40 মিনিট। ও, আধ ঘন্টা। কালো বলিস না, কালো বলিস না। ক্রিমটা ক্রিমটা তুই ব্ল্যাক রঙ মুশকিল।
ম্যাম, কে এসেছে? প্যান কার্ড, আধার কার্ড একটা। ঠিক আছে।
তো কিছু দেখতেই পেলাম না।
হ্যাঁ, কেন তোর মাথায় ঢুকছে নি?
কি দেওয়া হলো? ব্ল্যাক।
পূজা, বলে দাও কি কি দিলে।
কি?
প্রথমে যেরকম করি সেরকম করলাম, দিয়ে পরে ব্ল্যাক জেল লাইনারটা দিলাম, দিয়ে পরে এটা ব্লেন্ড করছি।
হ্যাঁ, ঠিক আছে।
ব্ল্যাক জেনারেল।
এটা ধীরে ধীরে উঠতো তো ভালো।
যত ব্লেন্ডিং হবে তত দেখতে সুন্দর লাগবে।
ম্যাম, তাহলে আমাদের বুধবারে কি ক্লাস হবে?
বলছি কেউ তো আসছে না।
না, এরকম করলে আর আসবো না।
তাহলে কেউ তো আসছে না, তাই আর একটু ব্লেন্ডিং হতো গো ব্ল্যাকটা।
হালকার উপরে।
হ্যাঁ, দেখি বাবু, দেখি তোর চোখটা খুলে দে একটু হালকা।
ম্যাডামই তো ছেড়েছে শুধু, মানে ওরা কি করে বলতো, সবাই সেই মডেল দিয়ে বা সবাই ফেসবুকে আপলোড করবে। এই দেরি হচ্ছে, দেরি হচ্ছে।
এরকম
না না, ওইরকম করলে ভালো লাগে না। কি করছিস এবার?
তাহলে
হাই কন্ট্রোল কর, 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 ক্রিম কন্ট্রোলটা কর, ক্রিমটা।
এইটা। ম্যাম, ম্যাম,
ওইটার ওই।
বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করো।
করে তুলে দিলে।
খোপাটা উপরেই হবে গো দিদি, এটা গোলাপ ফুলের।
চুলটা নাই তো।
চুলটা না থাকলেও এটা যদি পপ দেওয়া থাকতো না, এত সুন্দর হতো না, তুমি বুঝে ভাবতে পারতে না।
এটা।
দাও, দু কাছে দাও, হালকা হালকা করে।
এটা তো আমি পাচ্ছি।
এবার ব্লাশার কার কাছে আছে?
ব্লাশার পরে, আগে কন্ট্রোল করো, ভুল হচ্ছে।
ধারে ধারে করতে হয়।
দেখছি তো।
দেখো দেখো, কানেরটাও ছোট হয়ে গেল, একটু বড় বড় হলে ভালো হতো।
অত বড় বড় হয়েছে কে?
আমার কাছে আছে,
না না, অত বড় বড় হল
দেখি।
এখানে জলাই।
এইখানটা এই দুইটা ঠিক হলো না রে, দেন ব্রাশটা বলে দেখ।
এই লিপস্টিক ম্যাম তুলে নিচ্ছে ছবি। হাইলাইটার দিলে লিপস্টিকটা
দেখো না একটু প্রিয়াঙ্কা হাতটা নামা।
যাচ্ছে নাকটা একটু ব্লেন্ড করে নিচের ঠোঁটটা ঠিক মিশিয়ে নিচে ওইরকম না,
সুন্দরী মডেল।
নিচে একটা করে উপরেরটাও ঠিকই করেছে। এটা দিয়ে করে দেবো নিচে একটা সাইড।
না না, দোষটা করো না।
দেখ কেমন করে নিচে একটা কেমন দেখা যায় করছে।
ধরুন ধরুন ধরুন, ধরো এটা ধরো।
মুছলেও ঠিক হবে না, ইয়েটা চলে যাবে মুছলে।
হালকা হাতে হালকা।
এটা এটা ধরে ধরে এখানে আছে।
বলছি কাজল তুমি ভালো করে পড়াও, তুমি ভেদে ভেদা করে দিও না। ওইখানে তুমি কাজল দিচ্ছ, ওইখানে কাজল কেন?
দাম করে দিস, দাম করে দিস দাও।
মামুনি তুমি মুখে বেশি কাজ করি না, চোখগুলো উপর দিকে উঠা, চোখগুলো উপর দিকে উঠা, উপর দিকে ভালো। হ্যাঁ
হয়ে গেছে তখন
দেখি,
আর ইয়ে এটা কি
দাঁড়ান, আর এই লাইনে ওটা মধ্যে হ্যাঁ ধরো না, এটা ধরো না,
না তুই
কি বটে এটা?
না না, মাস্কারা কেউ নয়, না থাকলে কোন বাচ্চা কাম।
টুম্পাদি তুমি যদি ওকে নিয়ে আসো না, ইয়ার পিছনে তোমাকে বেশি খাটতেও হবে না। আর পূজার ইয়ার দিনে আমাকে বলো না, আমি কোনো হেল্প করবো না, আমি আগেই বলে দিচ্ছি।
তোমাকে কি বলবো সেদিন?
বলো না যে পিউ একটু এটা দেখো না, পিউ একটু এটা করো না।
তোমাকে কে বলবে এসে সেদিন পরীক্ষা হবে তো তোমার, আমি কি জন্য দিব আমি?
আমি বলবোই নি, করবোই না, আমি কাউকে চিনবই নি। ধরো না, তো একটু হাইলাইটারটা দাও না টুম্পাদি, দাও না হাইলাইটারটা।
দারুণ দারুণ, এত কম সময়ে
এটা ধরো। কোনো পাতলা ব্রাশ আছে দিদি?
কেমন সাজালো রে তোমাকে?
দিদি, পাতলা ব্রাশ আছে তো দাও না দিদি।
ভালোই সাজিয়েছে।
পাতলা ব্রাশ, ওইটা ওইটা ওইটাই দাও, ওইটা হবে, ওইটাই হবে। সেটি নয় দিদি।
গলা রাখছে না, পড়াও না তুমি।
পড়াতে পারো।
ঠিক হলো ম্যাম?
পড়াও তো হয় না, কোলাকুলি
ম্যাম ঠিক আছে।
ঠিক আছে। হুম, এই যে এইখানটা নিচ্ছে মডেলরা যেরকম করে, করো করো, চিন্তা কোনো কারণ নেই, এখানে সবাই মনে করো।
কিছু এমনি এমনি কর না কিছু। ও ভালো ভালো করতে মডেল করে উপর দিকে নিচ পর্যন্ত।
চোখটা বন্ধ করো, হালকা করো। ফোন এসছে। চোখটা হালকা বন্ধ করো, হালকা, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো। হ্যাঁ, এবার টার্ন করো, চেহারা একটু টার্ন করো, চেহারাটা একটু ঘোরা, ওই ওই হ্যাঁ ঠিক আছে, ওই পাশটা একটু হালকা ঘোরাও, ওই পাশটা হালকা করে ঘোরো ঘোরো, এই সাইডে তাকাও, হ্যাঁ এই পাশে তাকাও, এই পাশে তাকাও, হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ,
এখনো কিছু করলেন?
লাস্টে ফেসটা এরকম করো, চোখটা একটু ক্লোজ করো, বন্ধ, চোখটা বন্ধ, চোখটা বন্ধ, হালকা বন্ধ করো, হুম, হালকা আবার খোলো, হুম,
বন্ধ করো, এরকম করে বন্ধ করো।
ডান।
ফোনটা রাখো।
আচ্ছা, তিনজন মিলে ওকে সাজিয়েছে, তোমরা সবাই দেখে বলবে কেমন হয়েছে।
আমি আর একটু ইয়ে করবো।
আচ্ছা মডেল তুমি বলো কেমন কেমন লাগছে তোমার সেজে ওদের কাছে, বলো। ভালো। হ্যাঁ, মডেল ভালো বলেছে। আর তোমরা তিনজন বলো, তোমাদের তিনজনের অভিজ্ঞতা আজকে।
আমাদের সাজাতে খুব ভালো লেগেছে, আর আমাদের মডেল খুবই সুন্দর, আর সাজাবার পরে আরো সুন্দর লাগছে ওকে।
হ্যাঁ হ্যাঁ, আজকের ক্লাস এখানেই শেষ, আবার নেক্সট ক্লাসে দেখা হবে।
ওই ম্যামের দিকে তাকাও, ম্যামের দিকে।